আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ভুট্টা ব্যবসা করেন এবং ভুট্টা যাদের ঘরে আছে অথবা ভুট্টা স্টক করে রেখেছেন, প্রিয় দর্শক, প্রত্যেকদিনই আপনাদের কিন্তু জানার দরকার হয় যে বর্তমানে ভুট্টার বাজার দর কেমন, আর সেই তথ্যই আপনাদের জানাচ্ছে my first kobutor vlog চ্যানেলটি। প্রিয় দর্শক, বিভিন্ন হাট থেকে এবং বিভিন্ন অঞ্চল থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি ভুট্টার বাজার দর কিছুটা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বর্তমানে ভুট্টার যে বাজার দর আমরা সংগ্রহ করেছি সেখানে আমরা দেখেছি যে এলাকা বিশেষে ভালো হাই কোয়ালিটির যে ভুট্টাগুলো আছে সেগুলো 1350 টাকা থেকে 1450 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার ঘরে যদি ভুট্টা থেকে থাকে তাহলে আপনি কোয়ালিটি ভেদে 1350 টাকা থেকে 1450 টাকার মধ্যে ভুট্টাগুলো বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভুট্টার বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেকদিন ভুট্টার বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন।